শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও গোপু সোনাকে দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এগ কারি বা ডিমের ঝোল রেসিপি। তো এইটা খুব সিম্পলভাবে যেরকম নর্মালি বাড়িতে বানানো হয় সেভাবেই একটা রান্না। তো আমাদের কেমনভাবে বানালো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আজকেও মানে কাঠের উনুনে রান্নাটা হবে, তোমরা দেখতে থাকো। দেখো এখানে ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, তো ডিমগুলো সিদ্ধ হয়ে যাক, আমি আবারও ফিরে আসছি। দেখো ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবারে ডিমগুলোকে একটু করে চিড়ে দেবে, তো খুন্তি দিয়ে একটু করে চিড়ে দিচ্ছে দেখো, তো যাতে না ফাটে। তো ডিমগুলো দেখো পুরোপুরি চিড়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার তোমাদের দেখিয়ে দিই ডিমের কারিটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। দেখো এখানে কয়েকটা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি। এখানে আছে আদা ও রসুন বাটা। দেখো কড়াই বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, তেলও গরম হয়ে গেছে। এবারে ডিমগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবে। তো ডিমগুলো দিয়ে দেওয়ার পরে দেখো নুন লঙ্কা হলুদ দিয়ে দিল, দিয়ে এবারে ডিমগুলোকে ভালো করে একটু ভেজে নেবে, লাল লাল করে ভেজে তুলে নেবে। তো চলো ডিমগুলো ভাজতে থাকো, তোমরা দেখতে থাকো। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে তুলে নিল। ডিমগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আরেকটু তেল দিয়ে এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবে। তো চলো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো আলুগুলো একটু ভাজা হয়ে যেতে ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিল। তো এবারে আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবে। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে তুলে দিল।
আলুগুলো তুলে নেওয়ার পরে এবারে কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবে। চলো তোমরা দেখতে থাকো। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিল রসুন বাটা। তো রসুন বাটাটা দেওয়ার পরে এবারও খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে, যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এবারে দিয়ে দিল কেটে রাখা টমেটো কুচি। তো টমেটো কুচিটাকে দেওয়ার পরে এবারে খুব ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেবে। তো দেখো আরও কিছুটা তেল দিয়ে দিল, দিয়ে এবারে খুব ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেবে। তো চলো এবারে মশলাগুলো দিয়ে দেবে একে একে। দেখো এখানে দিয়ে দিল 1.5 চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবে 1.5 চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো এবারে সব মশলাগুলোকে কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নেবে। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে এবারে খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিল আদা বাটা। তো চলো কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছে। দেখো ভালোভাবে তেল ছেড়ে এসেছে, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নেবে। দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছে, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। তো আর কিছুক্ষণ কষানো হলেই তারপর জল ঢেলে দেবে। তো দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিল আলুটা সিদ্ধ হওয়ার মতো। তো যেহেতু এটা একটু ঝোলই হবে, তো জলটা একটু পরিমাণটা একটু বেশিই দেবে। তো দেখো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো জল দিয়ে দিয়েছে, এবারে একটু ঢাকা দিয়ে দেবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো চলো কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। তো কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখো ঝোলটা ফুটে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এবারে ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবে। দেখো ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিল। তো ঝোলের মধ্যে দিয়ে এবারে কিছুক্ষণ ধরে খুব ভালো করে ফুটিয়ে নেবে।
দেখো কিছুক্ষণ ধরে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিল ভেজে রাখা মশলা, ভাজা মশলা। তো ভাজা মশলাটা দেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবে ধনে পাতা কুচি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এর মধ্যে দিয়ে দিল ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দেওয়ার পরে এবারে দিয়ে দেবে গরম মশলা। তো গরম মশলা দেওয়ার পরে তরকারিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এবারে নামিয়ে নেবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো রেডি হয়ে গেছে ডিমের কারি। তো নামিয়ে নিল। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর সাথে। আর দেখো আমি লাঞ্চ থালিটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা যদিও আগের দিনের লাঞ্চ থালি, তোমরা দেখবে পরের দিনে। তো যারা যারা দেখোনি তারা দেখে নিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই পাশে থেকো। আমিও সবার পাশে ছিলাম, আছি, থাকবো।